আজ মহাসপ্তমীতে আমরা এসে গেছি দুর্গা মাকে দর্শনে বসন্ত বিহারে, Thane Mumbai তে। দেখুন প্রবাসে Durgapuja.
ফালকম কালচারাল ফাউন্ডেশনের পুজো আমরা দেখতে চলে এসেছি বসন্ত বিহার Thane. আর এটা হচ্ছে সুপ্রিম ব্যাঙ্কোয়েটসের মধ্যে ভাড়া করে এটা নেওয়া হয়েছে। তারপর এখানে পুজো হয়, বাঙালিদের খুবই ইয়ে আছে দুর্গা ঠাকুর দেখতে। এই দুর্গা ঠাকুরটা দেখছি, এটা এটাও বসন্ত বিহারে আর একটা দুর্গা ঠাকুর, বসন্ত বিহারে আর একটা দুর্গা ঠাকুর। এখানেও বাঙালিদের খুব সুন্দরভাবে দুর্গা প্যান্ডেলটা করা হয়েছে। বাঙালি শাড়ি বিক্রি হচ্ছে। আর বাংলা এই হচ্ছে ঠাকুরের মূর্তি, ঠাকুরের সামনে সবাই ছবি তুলছে, সুন্দর। আর নতুন জামা প্যান্ট পরিহিত সব পাওয়া যাচ্ছে দেখতে। এখানকার একটা হলটাকে ভাড়া নেওয়া হয়েছে Durgapuja করার জন্য, যা মনে হচ্ছে তাতে হলটাকে ভাড়া নেওয়া হয়েছে। প্রবাসী Durgapuja. আমি এখন এসেছি Thane বসন্ত বিহারে বাঙালি সোসাইটির Durgapuja উৎসবের প্যান্ডেলে। এটা অনেক পুরনো Mumbai য়ের পুজো। আপনারা দেখতে, আমরা একজনের সাথে পরিচিত হলো, তার মুখ থেকে শুনুন এইখানকার পুজো এবং বাঙালি কালচার, বাঙালিদের।
করার জন্য। আর ছোটবেলা থেকেই আসি এখানে, আলাদা নানা রকমের দুর্গাপুজোর প্যান্ডেল হয় আশেপাশে। আম, হ্যাঁ হ্যাঁ, আর ভাল লাগে।
অনুষ্ঠান সূচিও হয়। চার দিন।
Mumbai য়ে বাঙালি পাড়া, বাংলা সোসাইটি বসন্ত বিহারে সেখানকার দুর্গোৎসব আপনারা দেখছেন যে আমাদের বাঙালি ধাঁচের একটা প্রতিমা, প্রতিমা চাষের সাজ দেওয়া আছে। আর সব নতুন শাড়ি শাড়ি পরে সব এসেছে।
আমাদেরকে ভোগ প্রসাদ প্রদান করা হলো, আমরা খেয়েও নিলাম। কি সুন্দর অমৃত স্বাদ।